ভগ্নদশা কাকদ্বীপ মহকুমা হসপিটালের বিল্ডিং থেকে খসে পড়ছে চামর, আতঙ্কে সাধারণ মানুষ। চিকিৎসার জন্য সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে মানুষ ছুটে আসে এই হাসপাতালে। সূত্রের খবর, কাকদ্বীপ মহকুমা হসপিটালের একটি বিল্ডিং থেকে চামর খসে পড়ছে, যার জন্য রোগী ও রোগীর পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে। এই বিষয়ে দ্রুত সমাধানের কথা জানান কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায়। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে জেলায় জেলায় পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী, শুরু হয়ে গিয়েছে রুট মার্চ। এবার কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়িতেও দেখা গেল একই দৃশ্য।
কাকদ্বীপের গুরুত্বপূর্ণ হসপিটাল কাকদ্বীপ মহকুমা হসপিটাল। সুন্দরবনের এই হসপিটালে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে মানুষ ছুটে আসে চিকিৎসার জন্য। যেমন কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর ও সুন্দরবনের একাধিক এলাকার মানুষ এই হসপিটালে চিকিৎসার জন্য আসেন। তবে কাকদ্বীপ মহকুমা হসপিটালের রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়রা বর্তমানে আতঙ্কে রয়েছে।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
তাদের সাথে কথা বলে জানা গেছে, কাকদ্বীপ মহকুমা হসপিটালে একটি বিল্ডিং থেকে যখন তখন চামড় খসে পড়ছে। এই বিষয়ে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায় জানান, সমস্যা দ্রুত সমাধান করা হবে। এখন সেদিকেই তাকিয়ে রয়েছে রোগী ও রোগী পরিবারের আত্মীয়রা।
আতঙ্ক তো দেখুন, এখানে হাজার হাজার প্রত্যেকদিন পাবলিক আসে ডাক্তার দেখাতে। যখন তখন তো ভেঙে যারকের না যারকের মাথায় তো পড়তেই পারে না, এটাই হচ্ছে আতঙ্ক।
কতটা আতঙ্ক রয়েছে?
অনেকটাই বেশি।
এখন
সারানোর ব্যবস্থা করা তো উচিত কিছুটা।
এখন কি চাইছেন?
এটা ভেঙে ভেঙে করুক কিংবা কাজ হোক এর উপরে।
আপনার কি রুগী আছে এখানে ভর্তি?
রোগী আছে, আমার ভর্তি আছে এখানে।
কতদিন ভর্তি?
3 দিন এসছি আমি।
তো কোনো এক সময় মেডিকেল অফিসাররা থাকতেন, কিন্তু আমরা ওটা রিপেয়ার করার জন্য পিডব্লিউডিতে লিখেছিলাম। পিডব্লিউডি বলেছে যে ওটা রিপেয়ার করা সম্ভব নয়, বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ। ওরা বিয়ন্ড রিপেয়ারেবল বলে একটা সার্টিফিকেট দিয়েছে। সেটার এগেনস্টে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আবার চিঠি লিখে পাঠিয়েছি, যাতে ওনারা এটা কন্ডেম ডিক্লেয়ার করে দেয়। আমরা ওই নোটিশও ওই বিল্ডিংটায় লাগিয়ে রেখেছি, যাতে করে ওই বিল্ডিংয়ে কেউ না থাকে।
কিন্তু এই বিল্ডিংটা আর ভাঙছেন না কেন? সামনে রয়েছে হসপিটাল।
আমরা চাইলেই বিল্ডিং ভাঙতে পারি না। আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কমিটি আছে, ওনারা দেখবেন, দেখে ওটাকে কন্ডেম ডিক্লেয়ার করলে ওনারা ওটাকে তারপর নিজেরাই ভেঙে দিয়ে যাবেন।
কেন, এতটা গুরুত্বপূর্ণ হসপিটাল রয়েছে যে রোগীর পরিবার সহ তারাও তো আতঙ্ক রয়েছে।
না, ওটাতে কেউ থাকছে না এই মুহূর্তে, ওটাতে কেউ থাকে না, কিন্তু যেহেতু বিল্ডিংটা আছে সামনে, সেহেতু ওখান থেকে ওর মধ্যে কেউ থাকছে না, কিন্তু ওটা কেউ ইউজও করছে না।
কিন্তু ওই চামর ভেঙে পড়ে যেতে পারে তো না, বাইকটা তো ভেঙে গেছে।
নোটিশ লাগানো আছে। সেগুলো আমরা যতদূর সম্ভব সরিয়ে রেখেছি।